আলমগীর পাগলা হাগে ঢাকলা।
এই হ্যাঁ, আলমগীর পাগলা হাগে ঢাকলা, এটা দাঁত নেই, দেখো রোজার দাঁত নেই। রোজা খেলিচ্ছে, কি বানাচ্ছে রোজা এটা?
আলমগীর হাগে হাগে হাগে।
কি এটা কি বানা হচ্ছে? আলমগীর হাগে তো বাথরুম না পায়খানা না টয়লেট না ওয়াশরুম না কি?
এটা টয়লেট না, এটা তোর মাথাটা।
তে কি এটা? মোর মাথা তো মোর মাথা। হ্যাঁ, কি ওটা ক?
ও
এই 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 কি রে, কি হলো? এই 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 কি হয়েছে?
চলো পানি
হ্যাঁ, এটা কি বানা হলো?
চুলা। এটা হলো গু দরদরি বড়া ভুটভুটি।
হ্যাঁ, এটা কি?
এই স্পেশাল সিনেমা তুই ভাতি করে মানে ভাতা করে খালি ভিডিও করতে রে। আর ফুকলা দাদা
ফোকলা দাঁতের ভিডিও। এই এ থামো, ফোকলা দাঁতের ভিডিও। এই এটা কি, তুই কি ফাইটার? হ্যাঁ, ফোকলা দাঁতের ভিডিও। হ্যাঁ, ফোকলা দাঁতের ভিডিও। এই ফোকলা দাঁতের ভিডিও। আরে তুই এটা কি বানাচ্ছিস? কি রে, এই কি এটা পানি কোনটা?
পানি বার করে দাও।
হ্যাঁ? আরে ছোট বাচ্চারা খেলিচ্ছে।
তাহলে পানি বার করে সাথে হাসি ওই দেখ মুই হাতে পানি বার করে শুকে দিছে।
এই যে দাঁত নাই ফুগলি, দেখো খেলিচ্ছে।
কি কত কত বাবা।
আপনারা সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। ছোট বাচ্চাদের ভিডিওটা আমি যদি ডেলি দিন আপনাদেরকে ভিডিওটা দিতে পারি।
আপনাদের জন্য, আপনাদের জন্য কমেন্ট শেয়ারের জন্য
আমাদের এটা পুকুর, বিশাল বড় পুকুর, পুকুর ছেঁকানো হয়েছে। ছেঁকার পর বাচ্চারা এখানে আসে বৈকাল করে খেলে। এটা বিশেষ করে এটা এটা কিন্তু ইবলিসের মুড়া।
ইবলিস
এটা কি বানা হচ্ছে? এটা কি চুলা?
চুলা ম্যাজিক বাতাস চুলা
ম্যাজিক চুলা। তাহলে তো বাড়িতে তো আর কারেন্ট গ্যাস লাগবে না।
বাবা না খড়ি দেওয়া হয়ে যাবে।
কি রে পাগলা হয়েছিস নাকি? হ্যাঁ, এটা কি গানলু?
নাটি টেবিল এটাই তো, এটাই টেবিল হবে।
হ্যাঁ, কিসের টেবিল এটা? এড়ে থাকবি, এড়ে টেবিল।
থামস তো সব টেবিলটা আবার গুড় ধরতে দিবে।
এই কি বানা এটা? গু ধরধড়ি। হ্যাঁ, কি গেলু?
আর দিলে আবার সাঁতাল, আলমগীর সাঁতাল নয়।
মুই সাঁতাল, মুই তো মুসলমান। এই এটা কি মারিছি রে?
হ্যাঁ? এই, এই, কি ভাঙিলি এটা? এটা কি? হ্যাঁ? ছোট বাচ্চারা খেলিচ্ছে, ঘরগুলো কত সুন্দর করে বানাইছে, দেখার মতো জিনিস। ভিডিওটা সবাই ভালো লাগলে like, comment, share করে দিবেন। আমার ভিডিও করা দেখে ফির আসছে, আমি এখানে কি করিচ্ছি দেখতে আসলো। এই ভাঙা ভাঙি শুরু করে দিছে। এই, এটা কি মারলি?
এতক্ষণ ধরে এটা কি ভিডিও করছিস? দেখো না।
তুই দেখে কি করবি? কি হচ্ছে এটা?
গুয়ে আমার ধর ধরে মার দিল।
এই যে এই আসে, ওই ঘর বানাচ্ছে, এই আসে ঘরগুলা ভাঙিচ্ছে। এই যে এই ফির আবার পানি নিয়ে এসে আবার ঘরগুলা বানাচ্ছে।
দিদিন খালি।
কি রে?
তরকারি একটা আমি ফাটে। ও।
ছোট বাচ্চাদের খেলাধুলা।
কত বড় এটাই ভিডিও করছে, কথা।
মুই কথা কথা ভিডিও করছে, ফের দেখতে আইছে।
আমি তুমি না, মুই।
ওই, মুই তুই।
এলা কাটবে বা, হ্যাঁ? এলা কাটবে, কাটবে।
এ, কাদা করবি জান?
এই, সাজ লাগিস, হাতের বাড়ি থাকো।
বেশি কথা কইস।
এটা কার ঘর? এটা কার? এই, এটা তোমার, এটা তোমার, এটা তোমার।
তাহলে তো কে টেঙ্গা? আর মোর গ্লাস।
এ, এ বিল্লা। এ, ওই কি রে?
কি টেঙ্গা করে ন্যাপ হইছিল।
কেঙ্গারে নেপিসলি তুই?
ভালো করে আর ওই মুখ এক করে দিছে। ভালো করে কি করে দিল?
এ, এটা কি করে দিছে? হ্যাঁ?
দিদি, এটা তো
এই থাম, থাম। এ, পারলু না তো, হলো না তো। এই, এই কি হলো রে? এই, এটা কার ঘর? এটা কার ঘর? হ্যাঁ?
মাটি তো তুলি।
হ্যাঁ?
এখন পড়ছে। পড়ছে।
এ এটা কার ঘর রে বিল্লা? এ এ বিল্লা, এ এটা কার ঘর? এ এটা কার চুলা? এটা চুলাটা কার? আর ওটা কার? ওটা ওটা ধার গুড় মার, ওটা ভাঙে।
এটা ধাদের গু লজায়, ধাদের গু।
হ্যাঁ দি দি ধার গুড় দি দি দি। শৈশবের খেলাধুলা কার কার জীবনে এরকম হয়েছিল শৈশবের? খুব আনন্দ।
মুখটা বের হলো তো। যা হাত হাতে দেখো কত বড় করলি।